নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম সব সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে ঝকঝকে ইমালশন লাগানো দেয়াল আধুনিক ডাইনিং টেবিল জানালা দরজায় দামি পর্দা ঝুলানো এমনকি তোর ব্যালকনিতে রাখা বাহারি পাতার টপ সব কিছুই বললাম মাকে তোলেনে আমাদের আলো বাতাসহীন একতলার ভাঙা করে বসে মা সব শুনলেন চক বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটছিল হাসি আর চোখে আসছিল জল তোর দাঁড়ালি শহরটা কি অনেক দূর পর্যন্ত দেখা যায় বসবার ঘরের দেয়ালে নতুন কেনা একটা সুন্দর পেন্টিং ঘরটাকে কি গাম্ভীর্যে ভরিয়ে তুলেছে এসব কিছু মাকে বললাম চক বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর চেহারাটা আগের চেয়ে অনেক ঝকঝকে সুন্দর হয়ে গেছে ফর্সা হয়ে গেছিস অনেকটা যদিও তোর হাসিটা আছে ঠিক ছেলেবেলারই মতো জামাইবাবুর মুখে শুনলাম সামনের পুজোয় তোরা নাকি একেবারে পুরো দক্ষিণ ভারতটাই বেরিয়ে আসবি মা ভাঙা চূড়া ঘরে বসে এইসব শুনতে শুনতে হেসেছে আর কেন জানি না মার চোখে এসেছে জল সব কিছুই বলেছি দিদি শুধু তোর ডাইনিং স্পেসে রাখা দুধ সাদা রঙের ওই পৃষ্ঠার কথা মাকে বলিনি তোর বিবাহ বার্ষিকীর উজ্জ্বল সন্ধ্যায় তুই যখন গা ভর্তি গয়নায় অপরূপা হয়ে ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি তখন যে তোকে কি দারুণ সুন্দর লাগছিল মাকে বলিনি সে কথাও বিবাহ বার্ষিকীর সন্ধ্যায় তোদের আনন্দ উজ্জ্বল অ্যাপার্টমেন্টে তুই আর জামাইবাবু যখন ওই ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসি মুখে মালাবদল করছিলি বাবুদের রসিক বন্ধুদের অনুরোধে আর ক্যামেরার ফ্ল্যাশ ঝিলিক দিয়ে উঠছিল উপচে পড়া খুশির মতো তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠেছিল হাসপাতালের বাবার ভেঙে পড়া মুখ ভেতরে মা তখন অপারেশনের পর অচৈতন্য ডাক্তার সে বাবাকে বললেন চোখটা বোধ হয় আর বাঁচানো গেল না তাও একবার চেষ্টা করে দেখতে পারেন মাদ্রাজে যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার হাঁড়ি কাঠে আটকে পড়া অসহায় পশুর মতো করুণ দেখাচ্ছিল তখন বাবার মুখটা সিঁড়ি দিয়ে আসতে আসতে বাবা আমার কাঁধে হাত রেখে বলেছিলেন কমলাকে সারা জীবন শুধু দুঃখ কষ্টই দিলাম সুখ দিতে পারলাম না হাজর চক টুটু চলে গেল শ্রবই আমার কপাল দিদি অনেক দর্দস্তুর চাপাচাপির পর তোর বিয়েটা যখন আরো কয়েক ভরি সোনা আর একটা ফ্রিজের জন্য আটকে পড়েছিল অনিশ্চয়তার ঘেরা টুপে বাবা তখন কাউকে না জানিয়ে চড়া সুধে ধার করেছিলেন উনি এক টাকা সামান্য মাইনের প্রাইভেট কোম্পানির চাকরি করা বাবা ম্যাচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার দুরন্ত আশায় ঝুঁকি নিয়ে ফেলেছিলেন অনেকটা চকের জল আর রজনীগন্ধার গন্ধার সৌরভকে পিছনে ফেলে তুই চলে গেলি পরে রইলাম আমরা মা আর আমি আর পরে রইল নগেন দত্ত লেনের অন্ধকার ঘরে বাড়তে থাকা সুদের বোঝার চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ তোর বাবা আমার বাবা দিদি তোর গা ঘর্তি গয়না আর ওই দুধ সাদা পেষ্টার কথা মাকে বলা হয়নি কিছুতেই দৃষ্টিশক্তে খুইয়ে বসা মাকে বাবা বলেননি কিছুই শুধু অসহায়ের মতো খুঁজতেন মার মুখে একটু হাসি বড় মেয়ের ভালো ঘরে বিয়ে হওয়ার একটু তৃপ্তি সে হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেছেন এখন নগেন্দ্র দত্ত লেনের ভাঙা ঘরে বসে মা আর আমি আনন্দেই আছি একটা আনন্দই বোধ সবচেয়ে বড় এ বাড়িতে আহার কোনো দিন সানাই বাজবে না সাহানায় সানাই রজনীগন্ধা বেনারসি হইচই এসব অপ্রাসঙ্গিক হয়ে দেখে যাবে চিরকাল